সমুদ্র সৈকতে আসতে চান, তাহলে যদি মালয়েশিয়া থাকেন তাহলে কুয়ালালামপুর আসবেন। কুয়ালালামপুর থেকে টিবিএস বাস স্ট্যান্ডে আসবেন। টিবিএস বাস স্ট্যান্ড থেকে আপনি ডাইরেক্ট তেরেঙ্গানু চলে আসবেন। এটা কোয়ালা তেরেঙ্গানু না, এটা তেরেঙ্গানু, ঠিক আছে? চলুন আপনাদের আজকে আমি যেটা দেখাতে চলেছি খুবই একটা সুন্দর একটা ভিউ, সেটা হচ্ছে তেরেঙ্গানু যে সমুদ্র সৈকত, যেটা বাংলাদেশে কক্সবাজার দেখা যায়, সেটা আপনারা আপনাদের দেখাবো আজকে। এই যে এটা হচ্ছে তেরেঙ্গানু সমুদ্র সৈকত। এই যে বাচ্চারা খেলতেছে, আমি অবশ্য উপরে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আপনারা যারা দেখবেন এই ভিডিওটি, লাইভটি অবশ্যই শেয়ার করবেন। আর সুন্দর একটা এমন সুন্দর ভিউ কোথাও পাওয়া যায় না সহজে। এটা খুবই একটা মানে চমৎকার একটা দৃশ্য। দেখুন, এটা সমুদ্র সৈকত তেরেঙ্গানু, এটা তেরেঙ্গানু সমুদ্র সৈকত। আর লাইভটি অবশ্যই সবাই শেয়ার করবেন। হ্যাঁ, খুবই সুন্দর। এনারা এই ভাইরা মাছ মারতে যাচ্ছে, মাছ মারতে যাচ্ছে। আর ওই যে মাছ ধরতেছে ওখানে যারা ধরতেছে মাছ, খুবই ভালো দৃশ্যটা, খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, বাট আশা করি এটা খুবই ভালো লাগবে। ভালো লাগার মতো ভিডিও, ভালো লাগার মতো প্লেস, অবশ্যই ভালো লাগবে। এই যে এখানে বসে আছে আমার প্রিয় ভাগনা। এই এই কি হইলো, আমি দেখাচ্ছি তোমার ভাগনারে, দেখেন ভাগ্নে বসে আছে এখানে, আহ এই সমুদ্র সৈকত দেখতে আসছে। তো আপনারা তো যারা যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। দেখুন ভিডিওটি খুব সুন্দর, মর্মান্তিক একটি ভিডিও। এমন একটা সুন্দর মনোরম দৃশ্য আর সহজে পাওয়া যায় না। আর এখানে আসতে হলেও পয়সা খরচের প্রয়োজন আছে, পয়সা খরচ করতে হবে, তাহলে এখানে আসা সম্ভব নয়। বাট দেখুন ওখানে কিছু বাড়িঘর আছে, আহ কিছু বলতে ভালো বাড়িঘর আছে। তো এইখানে বাড়িঘরগুলো আমি লাইভে দেখাবো, একটু পরে আমি ওদের কাছে যাব। ওনারা খাওয়া দাওয়া করতেছে, যার কারণে এখন যাচ্ছি না। বাট আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই, কমেন্ট বক্স খোলা আছে। আর এই যে আমার ভাগনা, ভাগ্নে বসে দেখে মনে করেন মনে করছে সমুদ্র সৈকত কক্স কক্স বাজার আসছে, খুবই ভালো লাগছে। ভাগ্নে কেমন লাগছে?
দারুণ লাগছে না? আচ্ছা, সমুদ্র সৈকতে যে যেখান থেকে দেখছেন, অবশ্য আপনাদের এখানটা আসতে তো কষ্ট হয় নাই, আসতে এটা দেখতে তো আর কষ্ট হচ্ছে না। আপনারা রুমে বসে থেকে দেখছেন, আর আমি অবশ্য লাইভটি করছি ডাইরেক্ট সমুদ্র সৈকতে। আমি এখন সমুদ্রের কাছাকাছি যাব। দেখবেন একটু ফোনটা এভাবে ধরো, আমি জুতোটা খুলে আর এটাতে ভিডিও করবো, ভিডিও করে পরে
হ্যাঁ,
এটা এটা নাও, এটা বক্সটা আমার কাছে দাও, বক্সটা আমার কাছে না হলে তোমার কাছে রেখে দাও, তোমার পকেটে রেখে দাও। এগুলো জুতো মুতো এখানে থাক, জুতো কিছু কেউ হবে না। আপনাদেরকে একবারে কিনারে নিয়ে যেতে খাবো। এই যে মাছ ধরতেছে, মনোরম একটা ভিউ, এরকম ভিউ সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবে। আপনারা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছেন? কমেন্ট করে জানান। সাউন্ড শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান। সাউন্ড শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তা নাহলে বুঝবে না যে কেমন শুনতে পাচ্ছেন কিনা, আপনারা কমেন্ট করে জানান। এই যে মাছ ধরতেছে, আহ কি মাছ এগুলো?
কাঁকড়া।
সবগুলো কাঁকড়া? ও মাছ না, এগুলো কাঁকড়া, সমুদ্রিক কাঁকড়া, ছোট ছোট। এই যে এই যে কাঁকড়া ধরতেছে। আমরা এখন সমুদ্র সৈকতে, এই যে ভাগ্নে আসছে আমার সামনে দাঁড়াই আছে, এই যে পানিটাকে কোথায় ঠেলে যাচ্ছে দেখছেন? হ্যাঁ এবার তুমি আমাকে ভিডিও করো, হ্যাঁ তুমি আমাকে ভিডিও করো। হ্যাঁ এই যখন ঢেউটা যখন চলে যাচ্ছে তখন পাতলাতে মাটি মাটি নিয়ে যাচ্ছে একবারে।
তোমাদের ঢেউর সাথে খেলা করতে
দারুণ লাগছে, দারুণ লাগছে, দেখুন দারুণ লাগছে, দারুণ একটা ভিউ দেখুন। ও ওয়াও, চমৎকার লাগছে। আমাকে নিয়ে চলে যাবে মনে হচ্ছে সাগরে, সাগরে আমাকে নিয়ে চলে যাবে মনে হচ্ছে। দেখেন ভাই ফটো তোলেন তো একটা, নেন।
দুই মামা ভাগ্নে
না একদিন একসাথে হবে। হ্যাঁ ফটো তোলেন, লাইভে থাকবে শেষে।
ফুল পিক। হ্যাঁ মামা।
লাইভ চলছে
পড়ে গেছে ভাই।
কি আইফোন না আবার ওয়াটারপ্রুফ।
তো মানে মানে নিশা করে ধরে রেখে ঢেউয়ের ভিডিও করবা না, ঢেউয়ের ক্যামেরা
তখন ভিডিও করছিলাম, এর ভিডিও মনে করো কেন না জ্যান্ত ভিডিও, এই ভিডিওটা জ্যান্ত ভিডিও। আর
বলছে
তিন ফোর হাঁটো হাঁটো হাঁটো, করবো করবো ওকে।
লাইভ করে
এ দেখছিল এতক্ষণে দশ।
দেন আমি ধরে রাখ। বুঝছে কোন থেকে হাতর দেন না ব্যাগ দিয়ে যান, ইউআই বো বিআই বো ব্যাগ দিয়ে হাতের বেড়ে আহেন। এই আবার আসবে। না না না, আমি কইতেছি তো ভিতর থেকে একটু হাতর দেও।
আপনার লাইভ এটা।
দেখেন আপনারা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা দেখতে থাকেন আপনারা। এটা লাইভ শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন সবাই, সকলে লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন সকলে, লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন। কেমন লাগছে, কেমন লাগছে কমেন্ট করুন, লাইভটি শেয়ার করুন বেশি বেশি করে। ক্যাপটি দাও দিন, হ্যাঁ সেলফি উঠাবো।
উপর থেকে তুলতে হবে, উপর থেকে।
একটাই। তাহলে লাইভটি শেয়ার করুন সবাই, বেশি বেশি করে লাইভটি শেয়ার করুন। দেখুন আমাদের পায়ের নিচের থেকে মাটিগুলো সব কিভাবে নিয়ে যাচ্ছে সমুদ্রের যে জলস্রোত আসতেছে, কীভাবে কিভাবে নিয়ে চলে যাচ্ছে, পায়ের নিচের থেকে মাটি নিয়ে চলে যাচ্ছে। দেখুন দেখুন কেমন সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, দেখছেন? এত সুন্দর একটা মনোরম পরিবেশ সহজে পাওয়া যায় না। আমরা এসেছি বেড়াইতে, বেড়াতে, কাছে ভালো লাগবে পরিবেশটি। এখন পরিবেশটি খুবই ভালো লাগবে। যে ওটা সার্কেল যাবে, আপনারা আপনারা যদি আসতে চান আমি ডিসক্রিপশনে এখানকার ঠিকানা দিয়ে দেবো, কিভাবে আসবেন এখানে সেটাও আমি বলে দিব। আপনারা আসতে চাইলে এখানে আসতে পারেন, ঠিক আছে? আর আমরা এই যে উপর থেকে উপর থেকে নামছি, এখানে নেমে নিচে নেমে এখন আপনাদের দেখাবো। দারুণ দারুণ দেখুন, ও সুন্দর লাগছে। আপনারা দেখতে থাকেন ভিডিওগুলো। আর এই যে ওখানে একটা দ্বীপ আছে, দ্বীপটা অবশ্য হালকা হালকা দেখা যাচ্ছে। দেখুন কেমন লাগছে। Wow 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 wow.
আগে বলতাম না ধরে একটা দাম দিয়ে হাত ধরে না।
পানির বেগ দেখছেন, পানির কত উত্তেজিত পানি, পানিগুলো হেভি লাগছে দেখতে, এত সুন্দর উত্তেজিত পানি তো বললাম না। আমার ভালো লাগছে। আপনারা দেখুন। ওয়াও, ও পানির ঢেউ দেখেন কিভাবে আসছে, দেখছেন? পানির ঢেউ দেখেন কিভাবে আসতেছে, দেখছেন? এগুলো দেখে তো ভয় লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এটা কমেন্ট করে জানান, আপনাদের কাছে কেমন লাগছে। এই দেখুন পানির ঢেউ দেখছেন, দেখছেন পানির ঢেউ কিভাবে আসতেছে। ওয়াও, এত সুন্দর ঢেউ, এত বড় ঢেউ আসতেছে। এই ঢেউগুলো মনে করেন পানির বাড়িতেই তো মনে করেন আমি দাঁড়িয়ে আছি, অনেক দূরে আছি, কিন্তু তারপরেও আমার পায়ে পানি আসতেছে। হ্যাঁ, আমার আমার পায়ে তবু পানি আসতেছে অনেক। ঠিক আছে
ওই যে ওরা একবারই বসে ফেলো, তারপরে আর মারার খবর নেই, ওখানে মাছ মেরে লাভ আছে
না, ওই কাঁকড়াই তো
না? না জাল আছে মেলারি, তাহলে এটা কোথায় আছে? তুই আর একটা নতুন মারে বাড়িতে যে ছাড়াবি ভালো করে ব্যাক পরিবার পজিশন দিয়ে একবারে ধরে ছাড়িয়ে লাগবে।
বাড়তেছে ছাড়া ফেলাতে।
একটা ছাড়াবে মনে করেন এক ঘন্টা দেবো গা।
একটা কাজ করার জন্য একটা সেলফি ছবি ফটো তুলে এই এই সোজা মিলে থাকবে। হ্যাঁ, এখানে দাঁড়ায় ওই গাছগুলো ভিউ পুরোটা উঠবে। হ্যাঁ, গাছের ভিউ। এনারা আমাকে আমার ফটো তুলছে।
হালকা একটু রোদের সাপ করে তো ভালো
এমনি কালা বাড়াবো।
এই সাইড থেকে তুললে এরকম ক্লিয়ার, এই সাইড থেকে সূর্যটা মরে ফেলালি সাদাই
এই সাইড দিলে ভালো হবে না?
আরাম দেখেন।
ভাগ্নে ভাগ্নে এক সাইডে যাও।
এ ফোন গরম হয়ে গেছে তো, ক্যামেরা ফোন গরম হয়ে গেছে গা।
কই কই গরম হয়েছে?
হ্যাঁ গরম হয়েছে বা গরম হয় নাই?
ফ্ল্যাশ জ্বলছিল, ফ্ল্যাশের পরে হাত পড়েছে। তাহলে তুমি
না না, এই যে এই সাইডে দেন গরম হয়েছে,
হাত দিয়ে দেখো দিন তুমি,
গরম হয়েছে না? আরে দুটো একসাথে দেন, এই যে দুটো একসাথে দেন।
তাহলে এটা দিলাম তাই
এটা একটু গরম,
তোমার এটা কাবাব দেওয়া রয়েছে আর এটা কাবাব ছাড়া।
গরম হতে পারে,
কাবার দেওয়া থাকলে কাবারের ভিতরেও গরম হবো।
তা আমার এটা গরম গরম হয় না তো ওইভাবে। তুমি যে বলতেছো যে গরম হচ্ছে, বাস্ট হয়ে যাওয়ার মতো মনে হয় না।
ওই ওইভাবে গরম।
তাহলে আবার ফোন মনে করেন যে এটুকু গরম হয় না তো, ওই জন্য মনে করেন যাতে গরম লাগে গেছে গা। শুনে যাবেন?
বলে
হ্যাঁ পাথর ভালো দেখবো, তো স্যান্ডেল নাই
চলো এবার স্যান্ডেল ওখানে থাকলে কেন ওটা
ধর ধর কি আছে
তো নিবো না। এবার তুমি চলে দাও স্যান্ডেল আর বোতলটা হাতে করে নিয়ে আসো।
স্যান্ডেল থাক।
আর নিয়ে যায় নিয়ে যায়
স্যান্ডেল নিয়ে গেলে কি হইলো? তাকাও, আমারটা চেলে দাও, আমার আমার আমারটা চেলে দাও, আমারটা
হাতে করে
না পাই দেবো পাই দেবো।
আমার তো আমরা পানি দিতেই তো ঝামেলা।
ওখানে থাক বাড়া, কিছু হবে না, একটু পানি খেয়ে চলে যাই আমরা। ওরে বালু রে বালু, এই বালুর মধ্যে হাঁটতে কষ্ট লাগে।
পানি আর এই জায়গায় থাকলে মনে করবেন ওরা আশপাশ আছে।
হ্যাঁ ছবি তুলতে পারে না ও, ছবি তুলতে পারে না। এটা কোনো ছবির জাত হয়েছে দেখো তুমি। এই একটা, হ্যাঁ এইটা ঠিক আছে, তুমি আর আমি এই দেখো কোনো ছবি কোনো জাত নেই, হ্যাঁ জাত পাত নেই ছবির, বুঝলে? ছবি তুললি ছবি উঠাবো মানে সুন্দর করে। ফোনটা ধরো, লাইট চলছে, ক্যামেরা করে হাত দিও না।
চলো দারুণ করে দুটো ছবি তুলে দেবা, একটা ভিডিও করে দেবা।
চলো পরে দাঁড়াও, ওই পাশে যাও।
আই.
ও ওই পাশে বললাম না, ওটা যাও। আচ্ছা ভাই, আপনারা কেউ তো কমেন্ট করছেন না, শুধু দেখছেন আর লাইভ শেয়ারও করছেন না, তা আপনাদের কি দেখাবো? তা আমি লাইভ থেকে চলে যাচ্ছি।